হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Ishita, owner of Queens Beauty Parlour, Madaripur. আমি আজকে এসেছি ফেন্সি বিউটি ইনস্টিটিউটে মেকআপের উপরে সুপার অ্যাডভান্স ক্লাস করতে। তো আমাদের সুপার অ্যাডভান্স ক্লাস বুকটি নিচ্ছেন নাদিয়াস মেকওভারের নাদিয়া আপু।
তো ইনশাল্লাহ দেখা হবে। আজকে আর লেন্থি করবো না, বাট আপনারা অনেক মনোযোগ দিয়ে ক্লাস করবেন। আর যদি কোনো
এইদিকে ডিরেক্টর স্যার ইনস্ট্রাকশন দিচ্ছিলেন আর আমরা নাদিয়া আপুর জন্য অপেক্ষা করছিলাম। তো সেই কাঙ্ক্ষিত মুহূর্ত খুব শীঘ্রই চলে আসে।
ভিডিও দেখেছেন?
নাদিয়া আপু স্টেজে চলে আসে এবং তার জীবনের গল্প আমাদেরকে শোনাচ্ছিলেন, যা ছিল সত্যি অনেক অনুপ্রেরণাদায়ক।
এই যে দেখছে অনেকে জানে, আপনারা হয়তো অনেকে জানেন না। আমার জীবনের শুরুটা হচ্ছে ল্যাশ কিভাবে লাগাইতে হয় সেটা আমি জানতাম না। সুপার গ্লু দিয়ে ল্যাশ লাগানো ট্রাই করছিলাম, যে মনে হয় গ্লু মানে ল্যাশ গ্লুটা সুপার গ্লুই হবে, যেহেতু অ্যান্ড্রয়েড মোবাইল ছিল না বা ওইভাবে ইউটিউব জানতাম না। তো কি করলাম, এই জীবনের প্রথম আমি মানে ল্যাশের গ্লু আছে এটা কোথায় জানতে পারি আমি? ফেন্সিতে, মানে গাউসিয়া, মানে আমাকে আমার বড় বোন বলতেছে গাউসিয়ায় মনে পাওয়া যায় এরকম টাইপের প্রোডাক্ট প্রোডাক্ট চল যাই।
ইতিমধ্যেই চলে এসেছে আমাদের মডেল, মানে নাদিয়া আপু যাকে আজকে সাজাবে সে হচ্ছে দোলা। আসলে দোলাকে তো আপনারা সবাই চিনেন যে টিকটকে এবং ফেসবুকে সব মেকআপ আর্টিস্টদের সাথে ঝগড়া করে ভাইরাল, তবে সে সামনাসামনি খুবই নাইস পারসন।
মুখ দিয়ে চলে আসে, খুব ঝগড়াটে একটা মেয়ে, আপনারা ওরে চিনেন। মানে কি মিথ্যা বলছি বলো? তো এই যে এই তো মানে দেখছেন অবস্থা কি, এই এখনই মানে রেডি আর কি, ঝগড়া করার মুডেই থাকে ও সবসময়। তো যাই হোক, অনেক ভালো একটা মানুষ।
তারপর শুরু হয়ে গেল আমাদের মূল পর্ব, আমাদের ট্রেনিং ক্লাস। আসলে এখানে নাদিয়াপু যে ইনস্ট্রাকশন এবং যে ক্লু টিপসগুলো দিচ্ছিল সেগুলো আমি নাদিয়াপুর ভয়েসটা সহ রিলস ও শর্টস আকারে দেবো। আপনারা আমার সাথে কানেক্টেড থাকলে সব কিছু পাবেন। আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি কারণ এই ভিডিওটা সম্পূর্ণটাই আমি ভয়েস ওভার দেবো বলে ঠিক করেছি, তাই এখানে আমি ওনার সাউন্ডটা মিউট করে দিয়েছি। তো আপনারা যারা মেকআপ আর্টিস্ট আছেন, এখনও অনেক বছর ধরে আপনারা কাজ করছেন, তারপরেও ভুল ভ্রান্তি থাকতেই পারে, কারণ শেখার কোনো বয়স নেই এবং জানার কোনো শেষ নেই। তো তারা নাদিয়াপুর এই ভিডিওগুলো দেখে বা নাদিয়াপুর কাছে ক্লাস করে সেই যেই সমস্যাগুলো সেগুলো আপনারা সমাধান করে ফেলতে পারবেন এবং অনেক নতুন নতুন কিছু আপডেট কিছু শিখতে পারবেন আশা করি। আর যেমনটা আমরাও কিন্তু অনেক ভালো মেকআপ করি, তবে আমরা নাদিয়াপুর কাছ থেকে নাদিয়াপুর টেকনিক টিপস এবং তার ট্রিক্সগুলো শেখার জন্য তার কাছে আরও বেশি নিজেকে ট্রেন করার জন্য তার কাছে আমরা এই ট্রেনিংটা নিয়েছি। মাশাআল্লাহ, নাদিয়াপুর বোঝানোর ক্ষমতা এবং ওনার যে বলার বচনভঙ্গি ছিল খুবই সুন্দর আর খুবই সাবলীল। আমরা খুবই সহজে তার কথাগুলো বুঝতে পেরেছি, তিনি আমাদেরকে কি বোঝাতে চাচ্ছেন এবং কি শেখাতে চাচ্ছেন। স্পেশালি thanks ফেন্সিকে। ফেন্সি বাংলাদেশের পার্লার জগতের সবচেয়ে ভালো একটা বড় প্রতিষ্ঠান ও ব্র্যান্ড, যারা প্রত্যেক বছরই কয়েকটা ট্রেনিংয়ের আয়োজন করে থাকে এবং সেখানে ট্রেন দেশি বিদেশি বিউটি এক্সপার্টরা এসে ট্রেনিং দিয়ে থাকে এবং তাদের ট্রেনিংয়ের মান অনেক ভালো। তাছাড়া ফেন্সিতে যে সকল প্রোডাক্ট পাওয়া যায় তা বাংলাদেশের এমন কোনো পার্লার নেই যে যে সেখানে নেই। তো ফেন্সির কথা আসলে বলে শেষ করা যাবে না। ফেন্সির হাত ধরেই আমার এই বিউটি জগতে আসা, ফেন্সির কাছেই আমার হাতে খড়ি। তো ফেন্সির কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। মেকআপ শেষ হওয়ার পর আমাদেরকে লাঞ্চ ব্রেক দিয়েছিল এবং লাঞ্চে আমাদেরকে ফ্রাইড রাইস উইথ চিকেন দিয়েছিল। আমাদের সকালবেলার ব্রেকফাস্টও প্রোভাইড করেছিল, আমি সেটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। এবং সন্ধ্যায়ও একটা স্ন্যাক্সের ব্যবস্থা ওরা করেছিল। তো এখানে আমি যেহেতু অনেক দিন ধরেই ক্লাস করি, আমার এখানে অনেক ফ্রেন্ড আছে যারা আমার সাথেও অনেকবার ট্রেনিং করেছে, তাদের সাথে অনেক মজা করছিলাম। ওদের খাবারটা খুবই মজা ছিল। আমাদের লাঞ্চ শেষ হওয়ার পরে মডেল আনজারার একটা অনেক এক্সক্লুসিভ লেহেঙ্গা পরে চলে আসলো, যেহেতু তার সাজটা কমপ্লিট, এখন আমাদেরকে হেয়ার স্টাইলটা দেখাবেন। তো এ হচ্ছে দোলা। দোলাকে সত্যি অনেক কিউট লাগছে। ওর আউটফিট, জুয়েলারি এবং মেকআপটা অনেক সুন্দর বসে।
গরম চোখে তাকায় না প্লিজ, মানে করতেই থাকবে। একটা মেকআপ আর্টিস্টের সামনে যখন আপনি বউ সাজাইতে আসবেন, আর আমরা যখন ব্রাইড সাজাবো অলওয়েজ আমরা ব্রাইডের বা মেকআপের ডান পাশের হাতের সাথে থাকবো।
একটা কমপ্লিট ব্রাইডাল মেকওভারের আউটফিট, জুয়েলারি খুবই ম্যাটার করে। আপনার জুয়েলারি এবং আউটফিট মানে লেহেঙ্গা বা শাড়ি যদি ব্রাইডাল বা গর্জিয়াস না হয়, আপনি যতই সাজেন না কেন, যত দামি মেকআপই নেন না কেন, আপনাকে কিন্তু গর্জিয়াস লাগবে না। আর আপনি এরকম একটা গর্জিয়াস ড্রেসের সাথে হালকা একটা মেকআপ নিলে আপনাকে অনেক গর্জিয়াস লাগবে। তো এটাই হচ্ছে নাদিয়া আপু আমাদেরকে বোঝাচ্ছিলেন আর হেয়ার স্টাইলটা করাচ্ছিলেন।
জন্য, বিউটি সেক্টরকে আরো বড় করবার জন্য আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করেন।
তো ইতিমধ্যে বারিশা হক, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বারিশা হক আপু চলে এসেছেন আমাদের সাথে লাইভে।
এবং আমি যেটা বললাম যে আমরা যখন এই ওয়ার্কশপটার জন্য ছেড়েছি অ্যানাউন্সমেন্ট, সাথে সাথে কিন্তু আমাদের সবগুলো সিট বুক হয়ে গেছে। এবার আমরা সিট বুকিং এর জন্য কোনো লাইভ, কোনো অ্যানাউন্সমেন্ট কিছুই করিনি। আর নেক্সট ডে আগামী মাসে আমাদের একটা বেসিক কোর্স হবে ফ্যান্সি বিউটি ইনস্টিটিউটে, যেখানে বিউটি পার্লারের বেসিক কোর্সগুলো করানো হবে। যারা আপনারা এই মুহূর্তে ফ্যান্সি পেজ থেকে দেখছেন, কেউ যদি যুক্ত হতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আমাদের যতগুলো শাখা রয়েছে, আমাদের এলিফ্যান্ট রোড শাখা, আমাদের মিরপুর শাখা, উত্তরা শাখা যোগাযোগ করে ভর্তি হতে পারেন। আমাদের রেজিস্ট্রেশন নেক্সট ডে আবারও নাদিয়া আপুকে নিয়ে আসার জন্য, যদি নাদিয়া আপুর সময় হয়, সুযোগ হয় আমাদের ফ্যান্সিতে, কারণ এবার অনেকেই রেজিস্ট্রেশন করতে পারেনি, লাস্ট মোমেন্টে অনেকে জেনেছে তারা রেজিস্ট্রেশন করতে পারেনি, তারা আফসোস করেছে, কারণ ক্লাসে আমরা সীমিত সংখ্যকই সিট দিতে পারি। আমরা অনেক বেশি রেজিস্ট্রেশন নেই না, কারণ তাহলে ক্লাসটা গুরুত্বপূর্ণ যতটুকু হয় প্রত্যেক স্টুডেন্টদেরকে মানে ব্যাক টু ব্যাক শেখানো সম্ভব হয় না, তাই আমরা লিমিটেড সিটস রেখেছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে নাদিয়া আপু যখন আবার আমাদের সাথে যুক্ত হবে তখন আপনারা ক্লাস করাতে পারবেন। আমাদের হেয়ারটা একটু দেখেন, আমাদের হেয়ার অলমোস্ট হাফ ডান হয়ে গেছে।
বারিশা হকের লাইভ শেষ হতে হতে এখানে নাদিয়াপুর হেয়ার স্টাইল করাও শেষ হয়ে গিয়েছে। এখন মডেলের ফাইনাল টাচ দেওয়া হচ্ছে হেয়ার স্টাইলের। তো এখানে হেয়ার স্টাইলটা করার সময় নাদিয়া আপু এক্সট্রা করে কিন্তু উইগস লাগিয়েছে। তো ওই আসলে যারা এই ধরনের ব্রাইডাল হেয়ার স্টাইল চান তারা আলগা চুল নিয়ে আসবেন, কারণ অরিজিনাল চুল দিয়ে এত কার্ল করা সম্ভব হয় না।
আমাদের চাই সবসময় যেন ইয়াং লাগে। না, আগের মতো না, অনেক বুড়া হয়ে গেছে।
ফাইনাল মেকআপ লুকে দোলাকে অসাধারণ লাগতেছিল আর নাদিয়া আপুর কাজ মাশাআল্লাহ।
আমি বুড়াই হইতে চাই, বুড়া হবো, কাজ ছেড়ে দিব, ছেড়ে।
তারপর ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে এটা আসলে অনেকের রিকোয়েস্টে দোলা ডান্স করেছিল, অনেক সুন্দর ডান্স করে। ও তো আসলে এখন ট্রেন্ডিংয়ে আছে, কপিরাইট চলে আসবে তাই আমি হচ্ছে গানটা মিউট করে দিয়েছি। যদি অরিজিনাল গানটার সাথে আমি ভিডিওটা ছাড়তে পারতাম তাহলে আরও বেশি সুন্দর লাগতো। অনেক সুন্দর লাগছিল আর আমরা সবাই এনজয় করছিলাম। নাদিয়া আপু সহ আমাদের সাথে একসাথে বসে ডান্স এনজয় করতেছিল। তখন অবশ্য আমাদের স্ন্যাক্স টাইম চলছিল, তখন আমরা কফি এবং স্ন্যাক্স খাচ্ছিলাম।
আর হচ্ছে ডান্স এনজয় করছিলাম দোলার। তো দোলা তারপর হচ্ছে আমাদের দর্শক সারি থেকে একজনকে ডেকে তার কাছে নিয়ে আসলো। হঠাৎ করে দেখি সত্যি সত্যি একজন আমাদের মতো স্টুডেন্ট দোলার সাথে নাচা শুরু করলো। তখন আমাদের আনন্দের মাত্রাটা আরও বেড়ে গেল। তো আসলে একটা ট্রেনিং নেওয়ার সময় শুধু ট্রেনিং, পড়াশোনা বা শেখার, এটা বোরিং ফিল হয়ে যায় মানুষ একটা লং টাইম ধরে সেই প্রসেসিংটা চলতে থাকলে। তো মাঝে মাঝে বিনোদন খুবই দরকার, তো সেটার ব্যবস্থা ফ্যান্সি করেছে। তারপর চলে আসলো সে কাঙ্ক্ষিত মুহূর্ত, নাদিয়াপুর হাত থেকে হচ্ছে সার্টিফিকেট নেওয়ার। আর নাদিয়া আপু সত্যি অসাধারণ একজন লোক ছিলেন, আর কি বলবো, আমার মনে থাকার মতন একজন লোক। আর এই সার্টিফিকেটটা আমি অনেক যত্ন সহকারে রেখে দেবো এবং তার শেখানো প্রত্যেকটা কাজ, তার শেখানো, তার বলা প্রত্যেকটা গাইডলাইন আমি পরবর্তী মেকআপ, ব্রাইডাল মেকআপগুলোতে আমি মেনে চলবো।